You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়োজিত আয়োজন লন্ডনের চোখে বাংলাদেশ অনুষ্ঠানের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশের যে বিরাজমান রাজনৈতিক পরিস্থিতি, এই পরিপ্রেক্ষিতে এখন একটি প্রশ্ন খুবই জোরদার হয়ে উঠেছে, সামনে চলে এসেছে একটি ভয়ঙ্কর পরিস্থিতির প্রেক্ষাপটে। সেটি হচ্ছে, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার কি জেলে যাচ্ছেন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার উৎখাত হচ্ছে? এই প্রসঙ্গটি আসছে এজন্যেই যে এখন সরকারের সবচেয়ে বড় শক্তি হচ্ছে সেনাবাহিনীর মধ্যে বিভক্তি, আর সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে সেনাবাহিনীর মধ্যে ওই বিভক্তি। এ প্রসঙ্গে আমরা মনে করতে পারি, দু হাজার পঁচিশের একুশে মে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার ঢাকা সেনানিবাসে ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের এক কনফারেন্সে জ্বালাময়ী এক বক্তব্য রেখেছিলেন। তার বক্তব্যের মূল অংশ ছিল, "Enough is enough, no more bloody corridor." তিনি এই প্রসঙ্গটি, এই মন্তব্যটি তুলে এনেছিলেন এ কারণে যে সে সময় একটি প্রস্তাবনা আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের মাধ্যমে জানা গিয়েছিল যে জাতিসংঘের তরফে চট্টগ্রামের, বাংলাদেশের চট্টগ্রামের সীমান্তবর্তী রাখাইন, যে মিয়ানমারের যে অংশ, রাখাইন অংশে, যুদ্ধবিধ্বস্ত রাখাইন, ওই অংশে বেসামরিক জনগণের জন্য ত্রাণ সহায়তা সরবরাহের জন্য জাতিসংঘের পার্টনার দেশগুলো ত্রাণ সরবরাহ করতে চায়, ত্রাণ পাঠাতে চায়, সেজন্য একটি করিডোরের দরকার এবং সেটির নাম তারা দিয়েছিলেন তখন মানবিক করিডোর। এবং সরকার, পররাষ্ট্র উপদেষ্টা তখন বলেছিলেন যে সরকার নীতিগতভাবে এই প্রস্তাবে সম্মত হয়েছে। কিন্তু আশঙ্কা দেখা দিয়েছিল যে মানবিক করিডোরের নামে এখানে বিদেশি সামরিক শক্তির পদার্পণ ঘটতে পারে। অর্থাৎ ধরে নেওয়া হয়েছিল যে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী এই মানবিক করিডোরের নামে একটি করিডোরের মাধ্যমে বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করে মিয়ানমারে যে বিদ্রোহী গোষ্ঠী, রাখাইনের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি, তাদের তারা নানা রকমের সামরিক সরঞ্জাম পাঠাবে এবং নানা সামরিক সহায়তা দেবে। সে কারণেই বাংলাদেশ সেনাবাহিনী তখন এর বিরুদ্ধে একটা জোরালো অবস্থান নিয়েছিল। তাদের বক্তব্য ছিল যে পার্শ্ববর্তী দেশের সঙ্গে একটা বিরাট সীমান্ত সংঘর্ষ শুধু নয়, একটা বিরাট সামরিক সংঘাতের সূচনা হতে পারে এই মানবিক করিডোরের মধ্য দিয়ে, এবং যখন বিদেশি শক্তি পদার্পণ করবে, তাদের সামরিক সরঞ্জাম রাখাইন রাজ্যে প্রবেশ করতে শুরু করবে, সে নিয়ে মিয়ানমারের সাথে বাংলাদেশের একটি বড় রকমের সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হতে পারে, যেটি বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে ক্ষুণ্ণ করতে পারে বলে জেনারেল ওয়াকার এবং তৎকালীন সময়ে সেনাবাহিনীর সকল কর্মকর্তাই একমত হয়েছিলেন। এবং সে কারণেই জেনারেল ওয়াকারের সেই বহুল আলোচিত উক্তি নো মোর ব্লাডি করিডোর। ওই সময় জেনারেল ওয়াকার আরও দুটি গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছিলেন। তিনি বলেছিলেন যে জাতীয় ঐক্যমত ছাড়া এ ধরনের সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না এবং একটি নির্বাচিত সরকারের পক্ষেই সেই সিদ্ধান্ত গ্রহণ করা সম্পূর্ণ উচিত কাজ হবে। এই পরিপ্রেক্ষিতে তখনকার মতো সরকার পিছু হটে। তখন এ বিষয়ে সরকারের তরফে কোন রকমের উচ্চবাচ্য করা হয়নি সেনাপ্রধানের এই মন্তব্যের জের ধরে। কিন্তু পররাষ্ট্রমন্ত্রী এবং আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তখন বলেছিলেন এ সম্পর্কে, অর্থাৎ মানবিক করিডোর দেওয়া সম্পর্কে সরকারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়নি। জাতিসংঘের তরফ থেকে যখন প্রস্তাবটি পাওয়া গিয়েছিল তখন সরকার বলেছিল যে এটি আমরা বিবেচনা করে দেখব। তখনকার মতো মানবিক করিডোরের বিষয়টি ধামাচাপা পড়ে যায় এবং সরকার এই গত মে মাস থেকে চলতি অক্টোবর মাস, এই পাঁচ মাসে নানা ছক এবং নানা কৌশল এঁটে নেয়। তারা সাজিয়ে নেয় গুম, নির্যাতন, হত্যার সাথে জড়িত সেনা কর্মকর্তাদের বিচারের পর্বটি। এবং আমরা জানি যে বাংলাদেশ সেনাবাহিনীর পঁচিশ জন কর্মকর্তার বিরুদ্ধে, সেনা কর্মকর্তার বিরুদ্ধে ইতিমধ্যেই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। আদালত অভিযোগ আমলে নিয়েছেন এবং অভিযুক্ত পঁচিশ জন সামরিক কর্মকর্তাকে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন। সত্যি কথা বলতে গেলে সরকার এখন জেনারেল ওয়াকারকে একরকম চেপে ধরেছে। তার পক্ষে নড়াচড়া করা বেশ কঠিন বলেই মনে হচ্ছে, কারণ আমরা প্রথমে যেটা বলেছিলাম যে সেনাবাহিনীতে যে বিভক্তি, সেটি তার শক্তিকে এখন নিরঙ্কুশ করে রাখছে না। অভিযুক্ত পঁচিশ জন সেনা কর্মকর্তার মধ্যে পনেরো জনকে সেনা কর্তৃপক্ষ ইতিমধ্যেই তাদের হেফাজতে নিয়েছেন, অর্থাৎ সেনাবাহিনীর হেফাজতে নিয়ে নিয়েছেন। তাদেরকে নিয়ে আসা হয়েছে ঢাকা সেনানিবাসে এবং সেনাবাসী সেনানিবাসের সঙ্গে তাদের সংযুক্ত করা হয়েছে। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে তাদের গ্রেফতার করার কথা বলা হয়নি, কিন্তু সেনা হেফাজতে নেওয়া এবং পরিবারের সঙ্গে তাদের সম্পর্ক, সব ধরনের সম্পর্ক বিচ্ছিন্ন করে রাখার অর্থ এক অর্থে কিন্তু গ্রেফতার করা। কিন্তু এই পরিপ্রেক্ষিতেও আইসিটির পক্ষ থেকে কোনো সন্তুষ্টি নেই। আইসিটিতে যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম, তিনি বলেছেন যে সংবিধান অনুযায়ী এবং আইন অনুযায়ী, বাংলাদেশের আইন অনুযায়ী যে কোনো গ্রেফতার করা ব্যক্তিকে চব্বিশ ঘন্টার মধ্যে আদালতে উপস্থিত করতে হবে। কথা বলে তিনি সেনাবাহিনীর উপর আরেকটি চাপ সৃষ্টি করেছেন। সেনাবাহিনী ইতিমধ্যেই চব্বিশ ঘন্টা পার হয়ে গেছে, তাদের কিন্তু আদালতে উপস্থাপন করেনি। যদিও সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে যে তারা আইসিটির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এদের গ্রেফতারের যে সরকারি যে দলিল, আদেশনামা, আদালতের আদেশনামা, সেটি তারা হাতে এখনো পায়নি। অত্যন্ত অদ্ভুতভাবে হলো তারা বলেছে যে সোশ্যাল মিডিয়াতে এবং এমনি মিডিয়াতে, মেইনস্ট্রিম মিডিয়া, পত্রপত্রিকা, টেলিভিশনের সংবাদ থেকে তারা জানতে পেরে ওই পনেরো জনকে নিয়ে এসেছেন সেনাবাহিনীর হেফাজতে।
আইসিটির পক্ষ থেকে বলা হচ্ছে এই গ্রেফতারকৃতদের আদালতে সোপর্দ করা উচিত এবং তখন আদালত সিদ্ধান্ত নেবেন তাদের জামিনে মুক্তি দেবেন নাকি তাদের কারাগারে প্রেরণ করবেন। সেনা কর্তৃপক্ষের ভাষ্য হচ্ছে এই সেনা কর্মকর্তাদের আদালতে হাজির করা হবে ঠিকই, কিন্তু আদালত থেকে যেন তাদের কারাগারে পাঠানো না হয়, সেনা হেফাজতেই তারা থাকবেন। তারিখ মতো আদালতের যে তারিখে যখন শুনানি অথবা বিচার কাজের প্রক্রিয়া চলতে থাকবে তখন সেই অনুযায়ী অভিযুক্ত সেনা কর্মকর্তাদের সেনা পাহারাতেই আদালতে নিয়ে যাওয়া হবে এবং আবার সেনানিবাসে ফিরিয়ে আনা হবে। কিন্তু আইসিটির পক্ষ থেকে সে বিষয়ে কোনো রকমের সম্মতি এখনো জানানো হয়নি। সরকারও এ ব্যাপারে খোলাসা করে কিছুই বলছে না। জেনারেল ওয়াকারের এখন বড় উদ্বেগ হচ্ছে, তিনি এখনো নিশ্চিত হতে পারছেন না যে এই সরকারের হাত কতখানি লম্বা। পনেরো জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে, সত্যি কথা বলতে গেলে পঁচিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। এ ঘটনা আগে কখনো ঘটেনি। এমন একটি আশঙ্কা রয়েছে যে সেনাবাহিনীর আরও কর্মকর্তাদের গ্রেফতারের জন্য নির্দেশ আসতে পারে, আদালত থেকে আদেশ জারি হতে পারে সেনা কর্মকর্তার উদ্দেশ্যে, সেনা কর্তৃপক্ষের উদ্দেশ্যে। এবং সবচেয়ে বড় আশঙ্কার কথা যে সেখানে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারের নামও থাকতে পারে। খুবই লক্ষণীয় বিষয় যে সেনাবাহিনীর পঁচিশ জন কর্মকর্তাকে গ্রেফতারের নির্দেশ জারি করবার দুদিন আগে সরকার আইসিটি আইনে একটি সংশোধনী এনেছে। সেখানে বলা হয়েছে যে কারো বিরুদ্ধে কোনো অভিযোগ আদালতে দায়ের করার পর যদি আদালত সেটি আমলে নেন এবং গ্রেফতারি পরোয়ানা জারি করেন, তাহলে সেই ব্যক্তি যদি সরকারি কোনো চাকরিতে কর্মরত থেকে থাকেন তাহলে সেখান থেকে তিনি বরখাস্ত হয়েছেন বলে গণ্য হবেন, অর্থাৎ তিনি আর চাকুরিরত নেই সেটি মনে করা হবে। ধারণা করা হচ্ছে এই সংশোধনীটি আনা হয়েছে এজন্যেই যেন সেনা কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচারের ব্যবস্থা করা যায়। পরিস্থিতি এখন ভয়ঙ্করভাবে নাজুক। সরকার কিন্তু তার অবস্থান সংহত করে ফেলেছে। এনসিপির পক্ষ থেকে জোরালো সমর্থন জানানো হয়েছে সেনা কর্মকর্তাদের গ্রেফতার এবং বেসামরিক আদালতে বিচারের বিষয়ে। বিএনপি এবং জামাত ধরি মাছ না ছুঁই পানি এই ধরনের বিবৃতি দিয়েছে। তারা সেনাবাহিনীকে সম্পৃক্ত করতে চায়নি। তাদের বিবৃতিতে বলা হয়েছে যে ব্যক্তিগতভাবে যারা অপরাধ করবেন তাদের অপরাধের বিচার করা প্রয়োজন। অন্যান্য রাজনৈতিক দলগুলো এ ব্যাপারে তেমন মুখ না খুললেও ধরে নেওয়া যায় এই বিচারের প্রতি, বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারের প্রতি তাদের সমর্থন রয়েছে।
এই পরিস্থিতিতে জেনারেল ওয়াকার অনেকটাই সঙ্গীবিহীন। সেনাবাহিনীর বিভক্তির কারণে তিনি পূর্ণ শক্তি পাচ্ছেন না এবং সে কারণে তিনি কোনো সিদ্ধান্ত নিতে পারছেন না। মনে হচ্ছে, ধারণা করা হচ্ছে যে বেসামরিক আদালতে সেনা কর্মকর্তাদের বিচারের পক্ষে সেনাবাহিনীর একটা অত্যন্ত উল্লেখযোগ্য অংশ পক্ষে রয়েছে, সরকারের অবস্থানের পক্ষে রয়েছে এবং জেনারেল ওয়াকারের পক্ষে তেমন শক্তিশালী অবস্থান নেই। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যকার এই বিবাদ, এই বিরোধমূলক পরিস্থিতি, একটি সংকটাপন্ন পরিস্থিতি, এটি শুধুমাত্র একটি ডোমেস্টিক বিষয় বলে, একটি ঘরোয়া দেশীয় একটি বিষয় বলে মনে করার কোনো কারণ আছে বলে আমাদের মনে হয় না। আমাদের এ প্রসঙ্গে আবারও মনে করতে হবে জেনারেল ওয়াকারের সেই মে মাসের একুশ তারিখে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে নো ব্লাডি করিডোর বিজনেস এই মন্তব্যটির কথা। আমরা আগেই বলেছি যে করিডোরের বিষয়টির পেছনে ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। জাতিসংঘের আবরণটি ইউজ করে, জাতিসংঘের নাম ব্যবহার করে এখানে তারা তাদের এখানে যুক্তরাষ্ট্র তাদের পা রাখতে চেয়েছিল, কারণ রাখাইনে আরাকান আর্মির সাথে যে মিয়ানমারের জান্তা সরকারের, সামরিক সরকারের যে বিবাদ, মার্কিন যুক্তরাষ্ট্র সেখানে আরাকান আর্মিকে সমর্থন করতে চায় এবং মানবিক করিডোরের নামে একটা করিডোর, একটা যোগাযোগ স্থাপনের সুব্যবস্থা স্থাপিত হয়ে যাওয়ার পর যুক্তরাষ্ট্র যদি চট্টগ্রামে ঘাঁটি গেড়ে বসতে পারে, তাহলে আরাকান আর্মির বিদ্রোহীদের জন্য সব রকমের সহায়তা দেওয়া তাদের জন্য খুবই সহজ হবে। তারা সেখানে ফুটহোল্ড রাখতে চায় এই কারণেই যে মায়ানমারের ওই অংশে তারা অবস্থান নিয়ে চীনকে ঠেকিয়ে রাখার জন্য তাদের যে অবস্থান সেটি খুবই শক্তিশালী করতে চায়। বলতে গেলে বঙ্গোপসাগরের তীরবর্তী এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের তেমন বড় রকমের কোনো সামরিক ঘাঁটি নেই, সেজন্যেই তারা এই অঞ্চলটি ব্যবহার করতে বিশেষভাবে উদ্যোগী। এখন জেনারেল ওয়াকার যখন সেই করিডোর স্থাপনের প্রকল্পটি, পরিকল্পনাটি অথবা উদ্দেশ্যটি বানচাল করে দিয়েছিলেন মে মাসে, যুক্তরাষ্ট্র এখন তাকে সমর্থন করার, তাকে সমর্থন জুগিয়ে যাওয়ার আর কোনো কারণ থাকতে পারে না। ধারণা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের তরফে এজন্য পাল্টা আঘাত হানার জন্য সময় নিয়ে পরিকল্পনা সাজানো হয়েছে। এই পরিকল্পনারই অংশ হচ্ছে গুম, নির্যাতন এবং হত্যা নিয়ে সামরিক বাহিনীর কর্মকর্তাদের বেসামরিক আদালতে বিচারের ব্যবস্থা করা এবং সেই বিচারের আওতায় জেনারেল ওয়াকারেরও চলে আসার মতো একটি পরিস্থিতি, একটি সম্ভাবনা সৃষ্টি করার কথাটি। আমরা যেটা বলছিলাম শুরুতে যে আইসিটি আইনে যে সংশোধনী আনা হয়েছে, তার অর্থ হচ্ছে যে অভিযুক্ত যে কেউ তাৎক্ষণিকভাবে চাকরি হারাবেন, অর্থাৎ তাদের আর কোনো সামরিক পরিচয় থাকবে না এবং তারা বেসামরিক নাগরিক হিসেবে বিবেচিত হবেন। এবং আমরা যদি জেনারেল ওয়াকারের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়, আমরা দেখতে পাব জেনারেল ওয়াকার সেনাবাহিনীর প্রধান থেকে পদচ্যুত হয়েছেন এবং বেসামরিক নাগরিক হিসেবে তাকেও আদালতের কাঠগড়ায় যেতে হচ্ছে বেসামরিক আদালতে। এ ধরনের একটি পদক্ষেপ নেওয়ার আগে নিশ্চয়ই সরকারের তরফে এবং মার্কিন যুক্তরাষ্ট্রের তরফে সামরিক বাহিনীর অ্যাকশন রিয়াকশন সম্পর্কে খুব ভালোভাবেই অ্যাসেস করে দেখা হয়েছে এবং সেনাবাহিনীর বিভক্তির পেছনেও যে কোনো রকমের কলকাঠি নাড়ানো হয়নি সেটিও নিশ্চিত করে বলা খুব মুশকিল। মনে রাখা দরকার, দু হাজার চব্বিশের আগস্টে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের যে পদচ্যুতি ঘটল, ক্ষমতাচ্যুতি ঘটল, তার বেশ কিছুকাল আগে থেকেই শেখ হাসিনা এবং তার মন্ত্রীবর্গ নানাভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন বক্তব্য রেখে যাচ্ছিলেন। তারা এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সরকারি বাহিনীর স্যাংশনের শিকার হয়েছেন। আমরা জানি সে সময় র্যাব এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছিল, কিন্তু এতে করে এটা একটি ডিপ্লোম্যাটিক সলিউশনের বদলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রী পরিষদ তারা বিভিন্নভাবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রকাশ্যেই বক্তব্য রেখে যাচ্ছিলেন। আমরা এটাও মনে করতে পারি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তখন একটি পর্যায়ে বলেছিলেন যে আটলান্টিক পাড়ি দিয়ে ছ হাজার মাইল দূরে আমেরিকা না গেলে কি হয়। একই সময়ে শেখ হাসিনার সরকারের সাথে মার্কিন সরকারের এ ধরনের একটি বিরোধমূলক পরিস্থিতির সময়টাতে তখন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস যে ভূমিকা রেখেছিলেন সেটিও আমরা মনে করে দেখতে পারি। সে সময় পিটার হাস বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া চালুর পক্ষে নানাভাবে বক্তব্য বিবৃতি দিয়েছেন, এমনকি গুম, নির্যাতন, হত্যার ঘটনার শিকার অনেকের পরিবারের যে সংগঠন রয়েছে মায়ের ডাক নামে, সেই সংগঠনের কর্মকর্তাদের সাথেও পিটার হাস দেখা করেছিলেন। এটি ছিল প্রকাশ্যে একটি অনুষ্ঠান ও প্রকাশ্যে হয়তো আরও নানা রকমের সংযোগ দুই পক্ষে ছিল। শেখ হাসিনা বুঝতে পারেননি মেঘে মেঘে অনেক বেলা হয়ে গেছে। তার মন্ত্রী ওবায়দুল কাদেরের ভাষায় তলে তলে অনেক খেলা তখন এগিয়ে গেছে। তার পরিপ্রেক্ষিতে শেখ হাসিনার পায়ের নিচ থেকে মাটিও সরে গেছে, কিন্তু দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট সকাল পর্যন্ত শেখ হাসিনা সে বিষয়ে তেমন ওয়াকিফহাল ছিলেন বলে মোটেই মনে হয় না। যুক্তরাষ্ট্র নানা দেশেই তার অপছন্দের সরকার এবং নেতৃত্বকে সরিয়ে দেওয়ার জন্য নানা কৌশলে কাজ করে থাকে। এখন শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর পরবর্তী কৌশলের শিকার কি জেনারেল ওয়াকার হতে যাচ্ছেন, সেটি এখন খুবই গুরুত্বের সাথে দেখার বিষয়।
This is Max Media London.